আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসলাম তিলচন্দির হাটে। প্রতি সপ্তাহে দুইবার হাট বসে ওখানে, শনিবার এবং মঙ্গলবার। এ হাটে কৃষকের সেই সতেজ টাটকা সবজি পাওয়া যায়। আপনারা এ হাটে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে মূলা শাক, লাল শাক এবং পালং শাক, ধনে পাতা ও কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন এখানে লম্বা বাগুন এবং ফুলকপি মনের আনন্দে বেচাকিনি করতেছেন ক্রেতা ভাই। অনেকগুলা ফুলকপি এখানে আছে, আপনারা আসবেন। প্রতি সপ্তাহে এখানে দুইবার হাট বসে, শনিবার ও মঙ্গলবার।
এখানে আমার এই ছোট্ট ভাই ক্ষেত থেকে তুলে আনা সে ডাটা বিক্রি করতেছে এবং লাল শাক, মূলা শাক, ধনে পাতা বিক্রি করতেছে। এবং এখানে এই বাজারে আরো অনেক সুন্দর সুন্দর চুলা বিক্রি হয়, অনেক সুন্দর সুন্দর বন্ধু চুলা এবং সিমেন্টের বানানো বানানো চুলা আপনি এ হাটে আসলে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।